ঝালকাঠির রাজাপুর উপজেলার সাতুরিয়ায় জমে উঠেছে সুপারি কেনাবেচার হাট। জেলা ও জেলার বাইরে থেকে শত শত কৃষক এবং পাইকার ভিড় জমাচ্ছেন হাটে। প্রতি হাটে কেনাবেচা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার সুপারি। ঝালকাঠি থেকে মানিক রায়ের তথ্যচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
ঝালকাঠির সবচেয়ে বড় সুপারির বাজার রাজাপুর উপজেলার সাতুরিয়ার হাট। এখান থেকে সুপারি কিনে রাজশাহী, পাবনা, দিনাজপুর, ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন পাইকাররা। এবছর সুপারির ফলন এবং বাজার মূল্য ভালো থাকায় খুশি চাষিরা।
বাইরে আইনা ভাঙ্গা এটার বাছাই করিয়া বিক্রি করি, ভালো দামে বিক্রি করি এই জিনিসটা।
বাইশ লাখ টাকায় কিনছি বারো হাজার সুপারি গাছ, প্রতি ছড়া দশ টাকা করে লেবার দিয়ে পাড়াই। ফলন এবং ইনশাল্লাহ ভালো এবং বাজার এখন মোটামুটি পাচ্ছি। তা সামনে টালির আশায় মালগুলো সব রাখিয়ে দিতেছি এবং আরও মাল সংগ্রহ করতেছি।
আমাদের সুপারি সুপারি গাছ আছে প্রায় বিশ হাজারের মতন। এবছর সুপারি থেকে ভালো ফলন পেয়েছি এবং অনেক টাকা হবে এবং লাভবান হওয়া যাবে।
প্রত্যেক সপ্তাহে প্রায় সত্তর থেকে ষাট বস্তা সুপারি কিনি, কিনে আমরা চালান দিই। রাজশাহী, দিনাজপুর, ঝিনাইদহ, নাটোর এসব জায়গায় আমরা চালান দিয়ে থাকি।
ঝালকাঠি জেলায় চলতি মৌসুমে চারশো আশি হেক্টরে সুপারির আবাদ হয়েছে বলছে কৃষি বিভাগ।
ভালোই ফলন পেয়েছে আমাদের কৃষকরা এবং আমাদের বিভিন্ন বাজারে এটি বিক্রি হচ্ছে এবং এর সাথে যারা কেনা বেচার সাথে ক্রয় বিক্রয়ের সাথে যারা জড়িত আছে এরা বেশ লাভও পাচ্ছে। আমরা চেষ্টা করছি কৃষি সম্প্রসারণ দপ্তর থেকে যে আমরা এই সুপারির যেন পরিকল্পিত চাষাবাদ এবং এই এই অর্থনীতিতে এটি যেন আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সেভাবে চাষাবাদ করার জন্য কৃষকদের উদ্বুদ্ধ করছি।
পরিকল্পিত চাষাবাদের মাধ্যমে দেশের অর্থনীতিতে সুপারি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.